Hello everyone, Zebra Group trusted এজেন্সিতে আপনাকে স্বাগতম। তো আপনি এই ভিডিওর উপরে ক্লিক করছেন, তার মানে আপনার ওয়ান এক্সবেটের উইথড্র সেকশন এরকমভাবে সাদা হয়ে গেছে। I mean Nagad, bKash, Rocket, usual যেগুলো মেথড যেগুলো ব্যবহার করে আমরা দৈনন্দিন জীবনে লেনদেন করি, টাকা উইথড্র করি, তো সেগুলো সাদা হয়ে গিয়েছে। তো আমাদের কষ্টার্জিত টাকা আমরা যখন ডিপোজিট করে খেলাধুলা করে টার্নওভার করে উইথড্র করতে আসি, তখন হুট করেই দেখা যায় অনেকদিন চলছে, ঠিকঠাকভাবে চলছে, সমস্যা হয় নাই, বাট হুট করেই আমাদের নগদ বিকাশ এরকমভাবে সাদা হয়ে গিয়েছে। আপনাদের প্রশ্ন থাকে এটা, তো এটা কী কারণে হয়, কীভাবে সমাধান হবে, আদৌ এটা সমাধান হবে কিনা, এই টোটাল প্রসেস এবং নিয়ম এই ভিডিওতে শেয়ার করবো। আপনি এই ভিডিওটি না কেটে পুরো ভিডিওটি দেখবেন, তাহলে আপনি অবশ্যই নিজে এটা সমাধান নিতে পারবেন। তো এই আর কি, আমাদের কাস্টমার নক করতেছে, রাত একটা দেড়টা বাজে পার হয়ে গেছে তারপরও। তো যাক, আমরা ওয়ান এক্সবেট এজেন্ট এর ফাঁকে বলি, আমরা ওয়ান এক্সবেট এজেন্ট আপনি চাইলে আমাদের কাছে ডিপোজিট উইথড্র করতে পারবেন। এক্ষেত্রে যে ভিডিওর সাইটের মধ্যে যে নম্বরটা আছে এগুলোতে নক করে সরাসরি বিস্তারিত আমাদের কাছ থেকে জেনে নিতে পারেন। যারা চান পার্সোনাল এজেন্ট ব্যবহার করে লেনদেন করবেন, এ ধরনের হাবড়ি জাবড়ি কোনো সমস্যা কোনোদিন হবে না, টাকা পয়সার সিকিউরিটির সাথে বিশ্বস্ততার সাথে লেনদেন করবেন। এখনকার জামানায় নাইনটি ফাইভ পার্সেন্ট চিটার বাটপার, যারা ফাইভ পার্সেন্ট আছে জেনুইন এজেন্ট, তাদের মধ্যে আমাদেরকে বলতে পারেন, আমাদেরকে ধরতে পারেন, আপনি আমাদের সাথে লেনদেন করতে পারবেন। তো যাক, এটা মেন বিষয় না, ভিডিওর মেন বিষয় হচ্ছে এই সাদাগুলো আমরা কিভাবে সমাধান করতে পারি। এখানে আমি যদি আপনাদের এক নজরে বলি, এটা কোনো প্রকার সমস্যা না, এটা একটা রুলস। যে রুলসটা আমি আপনাকে এখন দেখাতে চাই সেটা হচ্ছে ওয়ান এক্সবেট অফিসিয়াল রুলস। এটা হচ্ছে পাঁচশো বারো নম্বর রুলসের ফাইভ নম্বর ক্যাটাগরি যে রুলসটা হচ্ছে, যেটা হচ্ছে যে মাধ্যমে ডিপোজিট করবেন সে মাধ্যমে আপনাকে উইথড্র করতে হবে। এখানে আমি আপনাকে রুলস সহ দেখিয়ে দিলাম। ওয়ান এক্সবেটের যেই হাজার হাজার লাখ লাখ রুলস রয়েছে তার মধ্যে এটি একটি রুলস। তো এটা আমি আপনাকে দেখিয়ে দিলাম যে এখানে যে যে মাধ্যমে ডিপোজিট করবেন সেম পেমেন্ট ব্যবহার করে আপনাকে লেনদেন করতে হবে। তো আপনারা বলতে পারেন ভাই আমি তো অন্য কোনো পেমেন্ট মেথড ব্যবহার করিনি, আমি বিকাশ থেকে অথবা নগদ থেকে ডিপোজিট নিয়েছি। তাহলে আপনাকে বিস্তারিত জানানোর জন্য আপনাকে টপ আপে নিয়ে যেতে হবে। তো আপনারা হয়তো বিরক্ত হচ্ছেন, বিরক্ত না হওয়াটাই বেটার, কারণ এখানে বিষয়টা যদি এক্সপ্লেন না করে আপনি যদি বুঝতে না পারেন তাহলে সমাধান পাবেন না। এখানে দেখতে পাচ্ছেন, আমি যদি দেখাই বিকাশ, বিকাশ কয় প্রকার, এক প্রকার, এই যে দুই প্রকার, তারপরে যে তিন প্রকার, এই যে চারটা, এই যে পাঁচটা, মানে এখানে এক দুই তিন চার পাঁচ, এখানে পাঁচ প্রকার বিকাশ, নিচে আরো আছে। তো এগুলো কিন্তু সবগুলো অরিজিনাল রিটেলার না। অরিজিনাল রিটেলার হচ্ছে এই যে এই চারটা, আমি আপনাকে মার্ক করে দেখে দিই আপনাদের সুবিধার ক্ষেত্রে। এই চারটা বলতে এই যে এটা না, আপনার যেগুলো ফ্রেশ মানে কোনো ফার্স্ট ট্রাস্ট কিছু লেখা নাই, অরিজিনাল যেগুলো এই যে একটা, এই যে একটা, উপায় একটা আছে, এই আর কি, এই তিনটা হচ্ছে আপনার অরিজিনাল ওয়ালেট। তো এগুলো থেকে লেনদেন করলে আশা করি কোনোদিন এই ধরনের সমস্যা হবে না। তো এগুলো ব্যতীত যখন আমরা এই যে ফার্স্ট বিকাশ, ফার্স্ট নগদ এগুলো থেকে লেনদেন করি, তো তখনও আমাদের মোটামুটি সমস্যা হয় না। বাট কোনো ক্ষেত্রে এজেন্ট যখন থাকে না, অফলাইনে থাকে অথবা তাদের কাছে ব্যালেন্স থাকে না, তো সেই মুহূর্তে আপনি ডিপোজিট অর্ডার করলে সেটা আমাদের মতো কোনো এজেন্টরা আপনাকে ডিপোজিট করে দেয়। আর আমাদের মতো কোনো এজেন্টরা ডিপোজিট করে দিলে তাদের অবর্তমানে আপনার এই উইথড্র সেকশন সাদা হয়ে যায়। তো এটা আশা করি বুঝতে বোঝাতে পেরেছি, আপনি বুঝতে পেরেছেন যে এটা কোনো প্রকার সমস্যা না, এটা একটা রুলস যে যে মাধ্যমে ডিপোজিট করতে হবে সে মাধ্যমে উইথড্র করতে হবে। তো উইথড্র সেকশনে আইসা এখানে দেখতে পাবেন নিচের দিকে ক্যাশ অপশন চালু হয়ে যাবে, এটা থেকে কিন্তু আপনাদের এজেন্টের কাছে টাকা উইথড্র করতে হয়। তো এখানে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন এবার এখান থেকে কিভাবে টাকা উইথড্র করতে হয়। এখানে যা যা ইনস্ট্রাকশন, আপনি চাইলে আমাদের মাধ্যমে টাকা বের করতে পারেন, এটা ভিডিওর মধ্যে বলে দিলাম। টু বি অনেস্ট, যারা অনেস্টভাবে টাকা উইথড্র করবেন, অরিজিনালি করবেন, এক্ষেত্রে ভিডিওর মধ্যে বলি, আমাদের কাছে উইথড্র করলে কিন্তু চার্জ লাগবে, সেটা আপনার সমস্যার পরিধি অনুযায়ী চার্জ লাগবে। যারা চার্জ দিয়ে উইথড্র করতে ইচ্ছুক শুধুমাত্র তারা এই ভিডিওর সাইটে যে নম্বর রয়েছে এখানে ক্লিক করে আমাদেরকে নক করে আমাদের সাথে যোগাযোগ করবেন। কোনো চিটার বাটপার আউল ফাউল ব্যক্তি এস এম এস করবেন না। কোনো কিছু জানার হলে অবশ্যই মেসেজ করবেন। আমাদের ব্যবহার, আমাদের সার্ভিস, আমাদের আমাদের যদি মনে হয় যে আমরা পারবো, সেক্ষেত্রে আপনি বিশ্বস্ততার সাথে সেটা করতে পারেন। আমাদের হাজার হাজার ক্লায়েন্ট আছে, সমস্যা সমাধানের পর আপনি আমাদের ক্লায়েন্ট হয়ে যেতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে মেন বিষয়। তো আপনি এখানে নক করুন। আমি যারা অরিজিনালি আমার কাছে উইথড্র নিতে চান, আপনার কোনো এজেন্ট, পার্সোনাল এজেন্ট থাকলে তার কাছে আপনি নিতে পারেন, কোনো সমস্যা নাই। যারা আমার কাছে নিতে চান, আমার কাস্টমার হবেন অথবা কাস্টমার না হলেও উইথড্র করে নেবেন, তো তারা আমার কাছে নক করতে পারেন, আমি সকল বিস্তারিত আপনাকে বুঝিয়ে দেবো। যারা করবেন জেনুইন, যারা আমি বারবার এই কথা বলতেছি কেননা আমরা সবসময় ডিপোজিট উইথড্রল নিয়ে ব্যস্ত থাকি, এর মধ্যে আউল ফাউল এস এম এস দিলে আমাদের সমস্যা হয়। হ্যাঁ, এটা হচ্ছে বিষয়। তো এখানে দেখতে পাচ্ছেন সিটি, স্টেট এগুলো দেওয়ার অপশন রয়েছে। তো এগুলো কোথায় থেকে পাবেন, কিভাবে ফিল আপ করবেন, একটা ভিডিও আমি আপনাকে পাঠিয়ে দেবো, সমস্যার সমাধানের পর আপনি উইথড্র করতে পারবেন সহজে। তো এটা গেল বিষয়। এটা সমাধান হচ্ছে এটাই যে আপনাকে এই ক্যাশ অপশন ব্যবহার করে উইথড্র করতে হবে। যে কোনো একটা এজেন্টের কাছে আপনাকে ক্যাশ অপশন ব্যবহার করে উইথড্র করতে হবে। আর সেক্ষেত্রে অবশ্যই সেই এজেন্টটা যাতে বিশ্বস্ত হয়। আমি আগেই বলে দিয়েছি যে চিটার বাটপার অভাব নেই। আমার কাছে চার্জ লাগতেছে শুনে আপনি অন্য কোথাও যাইতে পারেন, সেখানে আপনার সাথে স্ক্যাম দুই নম্বরেও হইতে পারে, সেটা আপনার এটা নিজ নিজ দায়িত্বে উইথড্র করে নেবেন। রুলসটা হচ্ছে এটাই যে যে মাধ্যমে ডিপি করবেন সেই মাধ্যমে উইথড্র করতে হবে। এবং ইন ফিউচারে যদি কোনোদিন অ্যাকাউন্ট করেন সেক্ষেত্রে যে কোনো একটা মাধ্যম ব্যবহার করে ডিপোজিট উইথড্র লেনদেন করবেন, আশা করি কোনোদিন কোনো প্রকার সমস্যা হবে না। আর যারা যারা পারতপক্ষে এখানে সব থেকে বেটার হবে যদি আপনি পার্সোনাল এজেন্ট ব্যবহার করে লেনদেন করেন, তাহলে দেখা যাচ্ছে আপনার ক্যাশ অপশন চালু আছে, এগুলো প্রয়োজন হবে না, কোনোদিন কোনো প্রকার ঝামেলা হবে না। সাইট থেকে লেনদেন করলে কোনো প্রকার ই ছাড়াই আপনার, আপনি জানেনই না, অজান্তেই আপনার সমস্যা হয়ে যাবে। বাট এজেন্টের সাথে ভালো একটা এজেন্ট পাইলে আপনি সাপোর্ট সবসময় পাবেন এবং সমস্যা হলেও সেগুলো সমাধান নেওয়ার বিভিন্ন স্টেপ আপনাকে বলে দেওয়া হবে। স্পেশালি আমরা আপনাকে বলে দেবো যদি আমাদের সাথে লেনদেন করেন। তো এগুলো বিষয়, ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যাদের এই সমস্যা হয়েছে তাদের সাথে ভিডিওটি শেয়ার করতে পারেন। তো এগুলো বিষয়, ভিডিওটি ভালো লাগলে সবাই ভিডিওতে লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।